সবচেয়ে সুন্দর নারীদের সাথে পরিচিত হন এবং তাদের আয়ের পরিমাণ জানুন। এটি অস্বীকার করার উপায় নেই যে হলিউডে অসংখ্য সুন্দরী নারী রয়েছেন, তবে তাদের পেশা, উদ্যোক্তা উদ্যোগ, আকাঙ্ক্ষার ক্ষেত্রে এই তালিকায় অন্তর্ভুক্ত অসাধারণ নারীরা সত্যি অসাধারণ সাফল্য অর্জন করেছেন। এই সংকলনটি অন্বেষণ করুন যাতে হলিউডের সবচেয়ে আকর্ষণীয় নারীদের সম্পর্কে জানুন, তাদের বার্ষিক উপার্জন, মোট সম্পদ এবং গুরুতরভাবে যে কোনো আসন্ন সিনেমা বা অ্যালবামের তথ্য যা তাদের বিশ্বস্ত ভক্তদের দ্বারা প্রত্যাশিত। যেমন বিয়ন্স নোলস, পেশা গায়িকা ও অভিনেত্রী, আনুমানিক মোট সম্পদ 500 মিলিয়ন। বিয়ন্স তার সময়ের অন্যতম শ্রেষ্ঠ শিল্পী হিসেবে ব্যাপকভাবে স্বীকৃত। তার স্বামী র্যাপার জেজির সাথে মিলিয়ে তাদের মোট সম্পদ 1 বিলিয়নেরও বেশি, যা তাদের সফল সঙ্গীত কেরিয়ার এবং বিভিন্ন ব্যবসায়িক উদ্যোগ থেকে এসেছে। আপনার স্পটিফাই এবং আপল মিউজিকের প্লেলিস্টে সম্ভবত কুইন বির গান রয়েছে। তার চমৎকার স্ট্রিমিং সংখ্যা ছাড়াও বিয়ন্সের কনসার্টগুলো সাধারণত পূর্ণ হয়, যেখানে প্রথম সারির টিকিটের দাম 11,000 পর্যন্ত পৌঁছাতে পারে, যারা সেগুলি পেতে সক্ষম হন তাদের জন্য।